আমাদের কামরুল ভাই এখানে এই যে মোটর কাটতেছে। আপনারা কি মোটর কাটবার লাগাইছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটর কাটবার লাগাইছেন না? ও, আপনার কি খাওয়া দাওয়া করতেন না?
না
না এটা উড়ান
কে খাওয়া দাওয়া করতেন না কি লিগা?
বলে বেড়ার না খাওয়া লাগে খুব কষ্ট হচ্ছে।
এই যে বাইরে এখানে আসছে, আসলে তারা মোটর কাটার জন্য এখানে সবাই আসছে। তো আপনারা কি খাওয়া দাওয়া করবেন না?
না না না, আমরা খানা খাইতেছি না,
রাগ করছেন নাকি?
না না,
হ্যাঁ, রাগ করছেন?
খাওয়া না খায় করছে।
হালকা পাতলা রাখ,
আপনাদের জন্য এই যে খাবার আয়োজন হইতে, হুন্না যাও হুন্না যাও কামরুল ভাই, হুন্না যাও হুন্না যাও।
না দিলে খান দেব।
পুরাপুরি রাখ না, হালকা পাতলা।
এই হলো আমাদের কামরুল ভাই, এখানে সে মোটর কাটতেছে দেখেন, সে বাড়ি বাড়িটাও করছে খুবই সুন্দর করে।
আম বলবা
তা তার নাম হচ্ছে কামরুল সাহেব। কামরুল ভাই, এই এদিকে আসো, তোমার একটু আলাপ করি। তুমি বেড়া করে ক্লিয়ার খাও না। কামরুল ভাই এদিকে, এটা হলো আমার কামরুল ভাইয়ের রুম, নতুন একটা বাড়ি করছে। এই যে কামরুল ভাই এদিকে আসো, তুমি তুমি তাদেরকে খাওয়াইতা না? এদিকে একটু কথা কোন আমার লাগে, খাওয়াইতা না?
সময় নেই পরে।
সময় না, একটু কথা কয়ে যাও।
হ্যাঁ, খাওয়া।
মানে কি তাহলে খাওয়াইবা নাকি এটা কো? হ্যাঁ, খাওয়াইবো বলে কামরুল ভাই। হ্যাঁ, খুবই তাড়াহুড়ার মধ্যে আছে। হ্যাঁ, তো চাচা আপনার কি খাইতেন না?
খাই কি
কে
রাঁধছে না, খাই
কি কইতে শুনছে না, সত্যি কই
হ্যাঁ, এই
আপনি আপনি একটু একটু শক্ত করেন, খাবেন না এখন?
সত্যি কই না বলতেছে নি।
কে
হ্যাঁ, আরো বলটিস গেছে গা,
আসলে তারা অনেক সকালে আসছে, সকালের দিকে।
এই বেটা এই বেটার বডি এইখানে বুঝছেন, একেবারে বডি এরকম করে
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ, না মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, এখন এমন করবোই।
এই জন্য কথা বলতে পারে না।
যাই হোক ভাই শুনেন,
বলেন।
খুব রুগী।
এটা যেহেতু মানে এটা আঙ্গর বাড়ি, ওই উপাস হয়েছে আমার বাড়ি।
হ্যাঁ
আপনারা আসছেন সকালে, আমি দেখছি আপনারা যখন আসছেন তো মোটামুটি অনেক, এখন প্রায় বারোটার উপরে বাজে।
এবার খুব
জি,
এখন তাহলে আপনারা খাওয়া দাওয়া করে যান। হ্যাঁ, আজকে কি কাজ করবেন না?
আচ্ছা, না আজকে না, কালকে সকাল থেকে।
তো এগুলো এই যে গাতা মাতা করে গেছেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলি করে গেলাম।
তো এই যে দেখেন আমাদের কামরুল ভাই এখানে যে তারা সবকিছু ফিট করে থেকে গেছে এই যে মোটর গাড়ার জন্য।
মুড়ি দেখেন মুড়ি
হ্যাঁ ভাই শুনেন, আপনারা যে আপনারা যে ভাত না খান তাহলে এই যে এই যে মুড়ি ইয়া করতেছে, মুড়ি এগুলো খাওয়া খাইয়ে যান।
হ্যাঁ,
আনছে তো তো খবর নাই।
এখন গেছে এই যে কামরুল ভাই, এখন আপনারা যাইতেছেন গা।
এখন তার আইছি না।
আপনাকে বাড়ি কই ভাই?
বাড়ি অনেক দূর হবে সান্দাবো।
আমগো বাড়ি সান্দাবো
সান্দাবর। অনেক দূর আফি ভাই, এটা তো অনেক দূর আফি না, সান্দাবর তো এনে ওই বুট বাজারে না।
না না ভাই, আমগো আমগোর এক দলের একজন নেতা আছে পন্ডিত, যা যদি কয় খাবার খাই আমরা।
কিরা আপনাকে দলের নেতা কেডা?
এই যে পন্ডিত ছিলাম আমু,
হ্যাঁ
না, এই দেন মেশিন আছে।
আল্লাহর ঘরে হালা উঠে না।
ভাই শুনেন,
মামু খাইয়াম,
খায়াম
জায়গা দুই ঘন্টা ধরে আইছি বেটা, খাওয়ানোর কোনো নাই না।
ভাই শুনেন শুনেন শুনেন, রাগ করেন না ভাই। এই যে মুড়িয়া করতেছে, আপনারা খাইয়া যান।
এই ছিল আল্লাহর হালা খালি রাগ করে, রাগ করে।
কাম আইলে সত্যি লাগে।
হ্যাঁ মামু রাগ করে।
রাগ করেন না, আপনারা খাইয়া যান।
হ্যাঁ, এই
দুই ঘন্টা ধরে আইছি।
সারা কথা মতো
শালা কিন্তু আমার মামু লাগে ভাই।
আসলে ভাই আসলে আসলে পেটে যে খাবার না থাকে কাজ করলেও কিন্তু মজা নাই, ঠিক আছে?
মতো পেট ঠিক তো ভাই, ঠিক আছে।
এটা হলো একদম সত্যি কথা। আমরা পেটের জন্য সবকিছু করি ভাই দুনিয়ার, ঠিক না?
হ্যাঁ।
ঠিক ঠিক।
হ্যাঁ, তাহলে ভাই আমরা এই যে এখন আপনাদের জন্য মুড়ি মাখাইতেছে, মুড়ি এগুলা খাইয়া পরে যান।
মুড়ি এই বেলো বাহানি
মুড়ি কি লাগে?
আচ্ছা, মুড়ি তারা একটু অন্যরকম লোক, যাই হোক আপনারা কিছু মনে করেন না। হ্যাঁ হ্যাঁ, যাই হোক আপনারা খাওয়া দাওয়া করে যান ভাই।
খাই আমরা তো না বাড়ি।
হ্যাঁ, তো ধন্যবাদ।
আচ্ছা।